Hello friends, good morning. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ছটা মতো, আর এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি আজকের আমার ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জানো তো, আজকেই না মাসি বাড়িতে শেষ দিন, আর আজকে হয়েছে একটা মজার কাণ্ড। তো আজকে সবাই মিলে মাসি বাড়িতে এসেছে ওই নতুন পুচকুটাকে দেখতে। তো সেই জন্য রাতে সবাই মিলে এক জায়গায় আমরা তো ঘুমিয়েছি যার যার মতন চাদর টাদর নিয়ে, আর এরা বেচারারা চাদর পায়নি, তো কি করবে, শেষে মেশে এরা সবাই মিলে এক একজন এক একটা গায়ে দিয়েছে। ঠান্ডা লেগেছে ভোরের দিকে, একজন মশারি গায়ে দিয়ে শুয়েছে, একজন শাড়ি গায়ে দিয়ে শুয়েছে, আর একজন হচ্ছে বিছানা চাদর বেডশিটটাই তুলে গায়ে জড়িয়ে নিয়ে। সেই নিয়ে তো বেশ হাসাহাসি হলো অনেকক্ষণই সবাই মিলে। আর এই যে আমাদের নতুন অতিথি, এনার আবার জন্ডিস হয়েছে জানো তো। ডাক্তার আবার বলেছে একে রোদ্রে রাখতে, তো রোদ্রুতে তো থাকার একদমই অভ্যেস নেই, ওই জন্য শুধু কান্না করছে, এত রোদ্রুর তাপ ছিল। আর দেখো আমি একটু কোলে নিয়ে আদর করে দিচ্ছি, যেহেতু আজকে আমরা চলে যাব তো আর তো কোলে নিতে পারবো না, ওই জন্য। এখন সবার দুপুরের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা রওনা দেব মামা বাড়ির উদ্দেশ্যে। আজকের আমরা মামা বাড়িতে যাব, মামা বাড়ির রাতটা থেকে পরের দিন সকালেই আমরা বাড়ি চলে যাব। আর আজকে আমরা বাড়িতে চলে যাব বলে তোজো সোনার মন খারাপ, তাই দেখো বেলকানিতে এসে একা একা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কয়েকটা দিন তো ওরও বেশ ভালোই কাটলো গরমের ছুটিটা, পড়াশুনো নেই, কি সুন্দর সবাই মিলে খেলাধুলো, কত বাচ্চারা একসঙ্গে হয়েছিল। আর তারপরে পরশু দিন থেকেই আবার সেই পড়াশোনা শুরু।
এই দেখো আমরা সবাই রেডি হয়ে ব্যাগ হাতে বেরিয়েও পড়েছি। এটা আমার ছোট্ট দেওর, আর এটা হচ্ছে তোজো সোনা, আর দিদা ছিল এখানে। তো দিদাকে আজকে বাড়িতে নিয়ে যাব মামা বাড়িতে। তো চলো এক্ষুনি গাড়ি চলে আসবে, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে। এবার চলো দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিয়েছি। আর এই রাস্তাটা দেখো এত সুন্দর, রাস্তাটা নতুন করেছে ফ্লাইওভার দিয়ে, ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এখন আমরা। আকাশটাও যেমনি সুন্দর ছিল আর তেমনি রাস্তাটাও। তো দেখো আমি রাস্তা দেখতে দেখতে রাস্তার ধারে দু সাইডের চা বাগান দেখতে দেখতে পৌঁছে গেলাম মামা বাড়িতে। আর এটা দেখো মামাদের চা বাগান।
ভালো আসছে না।
আর বাগানে।
তোজো ব্যাগটা নে, তোজো ওই ব্যাগটা নে।
চলো এখন আমরা বাড়ি চলে যাব। তাই তোজোর মন খারাপ? হ্যাঁ তোজো, এ মা এত ভারী হয়েছে ব্যাগটা, ওরে বাবা। বাহ দেখি চল। হ্যাঁ। তো দেখো দেখতে দেখতে সময়ও চলে এলো বাড়িতে যাওয়ার। তোজো এখানে কাকাইকে ছেড়ে যেতে মন চাইছে না, কান্নাই করে দিয়েছে। তারপরে আমরা শেষেমেশে গাড়িতে উঠে এখন গাড়ি করে বাড়িতে যাব। সত্যি এখানে আসলে আমারও খুব ভালো লাগে। এখানকার পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর। ভালো লাগলেও তো কিছু করার নেই, বাড়িতে তো ফিরতেই হবে। তো বাই বাই শিলিগুড়ি, পরে আবার তোমাদের এখানে আসবো ঘুরতে। এখানে তোমাদের দাদা ভাই আবার একটু দাঁড়ালো, দাঁড়িয়ে আমাদের জিজ্ঞেস করছে তোমরা কিছু খাবে কিনা, তোজো কিছু খাবে কিনা। পরে এই চকলেটগুলো এনেছে আর এই কেক কেকগুলো এনেছে। ওই এই দোকানে আবার একটু দাঁড়িয়েছি, ওই গাড়ির চাকাগুলোতে হাওয়া কমে গেছে, তো এখান থেকে একটু হাওয়া দিয়ে নেবে। হাওয়া দিয়ে এখন আবার বেরিয়ে পড়লাম। তো আমরা বাড়ি যেতে থাকি, আর ততক্ষণ তোমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আমরা বাড়িতেও পৌঁছে গেছি।